অন্তর্বর্তীকালীন_সরকার ওনারা সংস্কার করতে অনেকটাই ব্যর্থ হচ্ছে।
সংস্কার করেই তারপরে নির্বাচন চাচ্ছি।
এখন দরকার জনগণের সরকার, লেখা আছে পিছনে যে গ্রাফিতি আমরা সেখানে দেখতে পাচ্ছি। কিন্তু বর্তমান সময়ে প্রথমে কি নির্বাচন নাকি সংস্কার, এই নিয়ে চলছে দ্বন্দ্ব। বিভিন্ন রাজনৈতিক দলগুলো দাবি করছে প্রথমে চাই নির্বাচন, এরপরে হবে সংস্কার। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটি সবার এক কথা এক দাবি, প্রথমে হবে সংস্কার, তারপরেই হবে নির্বাচন। এই চিন্তা ভাবনা থেকেই যখন দুই গ্রুপের দ্বন্দ্ব, নির্বাচন নাকি সংস্কার, এই সব বিষয়ের উপর আমরা কথা বলবো এবং জানবো জনতার মতামত। আর মুক্ত বাংলা টিভির বিশেষ এই অনুষ্ঠান মুক্ত কথায় নির্বাচন নাকি সংস্কার, আর এই বিষয়টির উপরে আমরা বিভিন্ন মানুষের সাক্ষাৎকার নিব এবং তুলে ধরবো আপনাদের সামনে। নির্বাচন নাকি সংস্কার, কোনটা আগে দরকার, এটা নিয়ে আপনার মন্তব্যটা কি?
সংস্কার অবশ্যই দরকার, তবে নির্বাচনও দরকার আছে। তবে আমরা ছাত্ররা যে আন্দোলন, যে গণ অভ্যুত্থান করছি, আমরা চাই দেশটা আগে সুন্দর করে সাজাতে, তারপরে সংস্কার, সংস্কার করেই তারপরে নির্বাচন চাচ্ছি।
বিভিন্ন রাজনৈতিক দলগুলো চাচ্ছে তারা আগে নির্বাচন চাচ্ছে, কিন্তু আমরা দেখলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটি তারা বলছে যে আগে সংস্কারের প্রয়োজন। এটা কতটুকু যৌক্তিকতা বা আপনি কিভাবে দেখছেন বা কি কি সংস্কার চান?
রাজনৈতিক দলগুলো সাধারণত নির্বাচন চাইবেই, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের দেশের বর্তমানে যে পরিস্থিতি, অবশ্যই সংস্কার প্রয়োজন, কারণ দেশের পরিস্থিতি অনেকটা গুরুতর। এ মুহূর্তে সংস্কার ছাড়া নির্বাচন দেওয়াটা কোনোভাবেই ঠিক হবে বলে আমি মনে করি।
ধন্যবাদ। নির্বাচন নাকি সংস্কার, কোনটা চান আপনি বা আপনার মতামত কি বিষয়ে?
আচ্ছা, নির্বাচন বা সংস্কারের কথা বলতে হলে আমরা আসলে যখন আমাদের ফ্যাসিস্ট সরকারের পতন হয়, তখন থেকে আমাদের যারা আমরা সাধারণ জনগণ আছি, আমাদের একটা চাওয়া ছিল যে কত তাড়াতাড়ি দেশটাকে সংস্কার করা হবে সেই বিষয়টা। কিন্তু বাস্তবতাটা ঠিক আমাদের কাছে এখন একটু অন্যরকম মনে হচ্ছে, কারণ আমরা দেখছি যে জুলাই আন্দোলনের পরে থেকে আমাদের যে এই নতুন যে মানে অন্তর্বর্তীকালীন_সরকার, ওনারা সংস্কার করতে অনেকটাই ব্যর্থ হচ্ছে। সেক্ষেত্রে আপনি যদি আমাদের বর্তমান দেশের পরিস্থিতি বিচার করেন, মোহাম্মদপুর থেকে শুরু করে আমাদের যদি ঢাকার কথাই বলি, যেহেতু আমি ঢাকাতে থাকি, তো সেই ক্ষেত্রে আমাদের ঢাকার ভিতরে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির খুবই বাজে একটা অবস্থা। আমরা প্রতিনিয়ত সংবাদ চ্যানেলে দেখতে পাচ্ছি যে কোনো ছিনতাই থেকে শুরু করে যত রকমের মানে এই রাহাজানি, চাঁদাবাজি সবকিছুই চলছে।
তো আমি সাধারণ জনগণ হিসেবে আমার প্রথমেই চাওয়া ছিল যে দেশটা সংস্কার করা হবে, সংস্কারের পরে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া হবে, যে নির্বাচনটা একদম সবাই, প্রত্যেকটা মানুষ যাতে, প্রত্যেকটা নাগরিক যাতে vote দিতে পারে এবং vote দিয়ে সে গর্বিত হতে পারে যে সে সরকার গঠনের ভূমিকা পালন করেছে। তো এই ক্ষেত্রে যেহেতু আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ওইরকম ভাবে সফলতা অর্জন করতে পারেনি বা সংস্কার করতে পারেনি, সেক্ষেত্রে আমার এখন চাওয়া থাকবে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন হওয়ার। কারণ আমরা জানি যে বর্তমানে আমাদের যে জাতীয় দলগুলো আছে, মানে রাজনৈতিক দলগুলা, ওনাদের কর্মী কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আছে। তো আমি মনে করি যে যদি নির্বাচন হয়, তারা যদি নির্বাচনে মানে বিজয়ী হয়, তাহলে তারা যদি একটু চেষ্টা করে তাহলে এই দেশটাকে মানে একটা সুবিধাজনক পরিস্থিতিতে আনতে পারবে, এটা আমার ধারণা।
আপনি কি বর্তমান যে পরিস্থিতি, মানে অন্তর্বর্তীকালীন সরকার যে দায়িত্ব নিয়েছে, এখন আমরা বিগত সময়ে দেখতে পেয়েছি যে রাতের vote মানে কালেক্ট করা হয়েছে কিংবা ভোটটা সুষ্ঠু হয় নাই, তো সেক্ষেত্রে বর্তমান পরিস্থিতি সংস্কারের পূর্বে যদি নির্বাচন হয় তাহলে কতটুকু সুষ্ঠু হতে পারে, বা এই সরকারের মানে বর্তমান পরিস্থিতির উপর নির্বাচন কতটুকু সুষ্ঠু হতে পারে বলে আপনি মনে করেন?
আসলে কি, নির্বাচনটা কতখানি সুষ্ঠু হবে সেটা নির্ভর করে দেশের নাগরিকদের উপরেই। এখন ধরেন যে আপনি একটা নির্দিষ্ট দল করেন, আমি একটা নির্দিষ্ট দল করি, কিন্তু আমি একজন মানে সচেতন নাগরিক হিসেবে চাই যাতে দেশের সুন্দর একটা সুষ্ঠু vote হয়, তাহলে কিন্তু সেই ভোটটা আমি চুরি হওয়া থেকে আটকাবো আমি নিজের ব্যক্তি উদ্যোগে। তো এখন আপনার প্রশ্ন মোতাবেক যদি আমি মনে করি যে দেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে নির্বাচন দেওয়াটা খুব একটা ফলপ্রসূ হবে না। কারণ আমরা বর্তমান পরিস্থিতি দেখছি, বিশেষ করে আমি উল্লেখ করতে চাই আমাদের বড় একটা রাজনৈতিক দল bnp র কথা, তাদের কর্মীরাই কিন্তু দেশে এখন পর্যন্ত অনেকখানেই চাঁদাবাজি শুরু করেছে, এটা আমরা আর কি বিভিন্ন তথ্যসূত্রে জানতে পেরেছি। তো সেক্ষেত্রে যে এখন নির্বাচন অনুষ্ঠিত হলে যে vote চুরি হবে না তার গ্যারান্টি আসলে আমরা দিতে পারি কিনা সেটা আমার সঠিক জানা নেই। তো সেক্ষেত্রে আমি চাইবো যে আর অল্প কিছুদিন সময়ের মধ্যেই অন্ততপক্ষে আইন শৃঙ্খলা যে বিষয়টা আছে সেটাকে ঠিক করার পরে নির্বাচনটা দেওয়া উচিত।
ঠিক আছে, ধন্যবাদ। মুক্ত বাংলা টিভির বিশেষ অনুষ্ঠান মুক্ত কথা, আজকের বিষয় ছিল নির্বাচন নাকি সংস্কার। আমরা জানলাম, অনেকের কথা তুলে ধরলাম আপনাদের সামনে। দেখা হবে আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে এবং নতুন কোনো জনমতের উপরে। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সোহাগ আলী, মুক্ত বাংলা টিভি, ঢাকা।